তুই আমার চিনোস আমি কে?
বাবার বয়সে একজন রোজাদার ব্যক্তির গায়ে হাত তুলতে তোর লজ্জা করলো না? একটাবার তোর হাত কাঁপলো না? এক একটা অমানুষ।
তোর এত বড় সাহস!
এই থাম। তুই মাইয়াটারে এমনি এমনি ছেড়ে দিলি?
ওই থপ্পড়ের বদলে ওর পরিবারের সবার জীবন আমি নরক করে ছাড়বো।
বাবা, কোথায় যাচ্ছ?
তারাবি নামাজ পড়তে যাচ্ছি মসজিদে।
আজকে বাসায় নামাজ পড়লে হয় না? ওই ছেলেগুলো তো খুব খারাপ, যদি কিছু করে ফেলে।
আমাদের সঙ্গে আল্লাহ আছে, কিচ্ছু হবে না।
বাবা, এটা তুমি কি করলা? যার ভয়ে আমি অস্থির, তাকেই তুমি বাড়িতে নিয়ে আসলা?
এটা ছাড়া আমার আর কোনো উপায়ও ছিল না। আমি একজন মানুষ হিসেবে এটা দায়িত্ব মনে করেছি, সেই জন্য ওকে আমি সাথে করে বাড়িতে নিয়ে আসছি।
কিন্তু ও তো একটা খারাপ মানুষ।
আল্লাহ যদি চায় না, একজন খারাপ মানুষকে ভালো করতে এক মুহূর্ত সময় লাগে না, বুঝলি?
আমি কোথায়? পুলিশ কোথায়?
শান্ত হন, আপনি নিরাপদে আছেন, এখানে কোনো পুলিশ নেই।
আমি এখানে কিভাবে এলাম?
আপনি আমাদের বাসার পাশে অজ্ঞান হয়ে পড়েছিলেন। নামাজ পড়ে আসার সময় আমার বাবা আর ভাই আপনাকে বাসায় নিয়ে আসে, আর এখন ডাক্তার আনতে গেছে।
ডাক্তার তো পেলাম না।
ডাক্তার আর লাগবে না, তোমরা যাওয়ার পরেই তার জ্ঞান ফিরে এসেছে।
আপনাদের যে কি বলে ধন্যবাদ দিব।
এখন একদম কথা বলবে না, এখন বিশ্রাম নিবে, ঠিক আছে? আগে সুস্থ হয়ে উঠো, তারপরে তোমার সব কথা শুনবো।
সারা রাত কি ফোন নিয়ে বসে থাকবা, ঘুমাবা না?
বাড়িটা আমার কোথায় আছে, কেমন আছে কিচ্ছু জানি না, মোবাইলটাও বন্ধ।
আমার এখন যেতে হবে।
এখন আপনি যেতে পারবেন না, এখন তো অনেক রাত হয়ে গেছে।
সেহরি খেয়ে তারপর যাবেন।
আয়েশা একদম ঠিক বলেছে, সেহরি খেয়ে রেস্ট নিয়ে তারপরে সকালে তুমি যাবে।
একটা প্রশ্ন করি, উত্তর দিবেন?
হ্যাঁ, বলেন।
দুনিয়াতে এত পথ থাকতে আপনি এই পথে কেন হাঁটলেন?
এই রাস্তায় কেউ সেধে আসে, আসতে বাধ্য হয়। আমিও এটা হয়েছিলাম। অনেক ছোটবেলায় বাবা মা মারা যায়, কখনো বাবা মার ভালোবাসা পায়নি। বড় ভাই মানুষ করে। ভাইয়ের অনেক ইচ্ছা ছিল আমাকে অনেক বড় অফিসার বানাবে। ভাই বিয়ে করলো, নতুন ভাবি আসলো। ভাবি আসার পর থেকেই অনেক ধরনের ঘটনা ঘটে গেছে আমার লাইফে। ভাবি, আজকে ফর্ম ফিল আপের শেষ দিন, টাকা দাও।
হুম। আমি টাকা পাবো কোথায়?
ভাইয়ের টাকা রেখে যায়নি।
তোমার ভাইয়া এতগুলো টাকা কোথায় পাবে বলো তো? সে নিজেই তো ঠিক মতো চলতে পারে না, আর সংসারটা চলতেছে কত কষ্টে সেটা তোমার কোনো ধারণা আছে? এত পড়ালেখা করে কি হবে বলো? আমার পরিচিত অনেক মানুষ আছে যারা বড় বড় ডিগ্রিধারী হয়েও কোনো চাকরি খুঁজে পাচ্ছে না। আমি বলি কি, পড়ালেখা বাদ দিয়ে যে কোনো অন্য একটা কাজ করো যেটাতে কিছু পয়সা ইনকাম হবে, বুঝছো?
এটা ধর, এক কাজ করবি, এটা নিয়ে বাজারে রবির দোকানে দিবি।
তারপরেই আস্তে আস্তে এই লাইনে আসা।
আল্লাহ মানুষকে অনেকভাবে পরীক্ষা করে, এটাও তোমার জীবনের একটা পরীক্ষা মনে করো।
কি হয়েছে, ডাকছিস কেন? তাড়াতাড়ি বল, আমার কাজ আছে।
এই কাজ আছে মানে? আজকে যে নেতার বাসায় পার্টি আছে এটাকে ভুলে গেছোস?
ভুলিনি, মনে আছে।
তাহলে যাবি না?
যাবো না, রোজা।
এই না যাওয়ার কারণটা কি? হ্যাঁ কত
কারণ কিছু না।
তোর তো কি হয়েছে ক?
তোরা থাক। শুনুন না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অনুমতি দিলে একটা কথা বলতাম।
জি বলেন।